হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। পরবর্তীতে ভিডিও দিছিলাম, ঠিক আছে, এই জায়গায় বাজার নিয়ে। এই জায়গাটা হলো শরীয়তপুর জেলায় সখিপুর থানা, ঠিক আছে, তারা মুন্না গ্রাম বা এলাকা, ঠিক আছে, মানে সে গ্রামের পুরা গ্রামই, ঠিক আছে। এই জায়গায় এখনো মানুষ নৌকা দিয়ে চলাচল করে, গাড়ি ঘোড়ার রোড নাই, ঠিক আছে। তারপরও তার পুক পাশে, ঠিক আছে, অনেক সুন্দর করে নদীর পাড় দিয়ে দেখেন পাথরগুলা, হাজার হাজার টাকার পাথর ফালায় থুইছে, মানে সরকার নাই দেখা, মানে কাজ চলছিল রোডের, কিন্তু সরকার নাই দেখা মনে করেন ফালায় থুইছে। এই জায়গাটা হলো মনে করেন ওই যে জায়গার নামটা বললাম, এটা হলো চাঁদপুরের পশ্চিম পাশে, ঠিক আছে, আর সখীপুর থানা তারা মুন্নার পুব পাশে, ঠিক আছে। এই জায়গাটা হলো অনেক হাজার হাজার টাকার কন্ট্রাক্ট নিয়ে, ঠিক আছে, জিনিসগুলো ফালায় থুয়ে গেছে, কারণ সরকার নাই এই কারণে মনে করেন গ্রাম এলাকা তো অন্তত উন্নত করতে লইছিল, সরকার নাই এই কারণে ফালায় থুয়ে, ওরা হাজার হাজার কোটি কোটি টাকার জিনিস ফালায় থুয়ে গেছে গা। মানে সরকার নাই, কারা টাকা দিবে এই কারণে। মোটামুটি গ্রাম হিসাবে, ঠিক আছে, এই জায়গায় সব মানুষ চাষাবাদ করে, ঠিক আছে, সবাই চাষাবাদ করে। আর কি অনেক মানুষ মনে করেন বাইরে থাকে, এই জায়গার পোলার একবারে কম, ঠিক আছে, সব দিকে মানুষ কাজে কামে ব্যস্ত থাকে। দেখেন কি সুন্দর সুন্দর পাথরগুলা কাজ করে অর্ধেক আধা গাধি কাজ করে ফালায় থুয়ে গেছে। এই হলো গ্রামের পরিস্থিতি, দেখেন আপনারা। আর যারা আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিবেন আরও নতুন নতুন ভিডিও পাইতে, ঠিক আছে। শরীয়তপুর জেলা নিয়ে, শরীয়তপুর জেলায় ঐতিহ্য জিনিসগুলো আমি তুলে ধরবো আপনাদের মাঝে, ঠিক আছে। আপনারা আমার পাশে থাকবেন, আশা করি সব সময় ভালোবাসা দিবেন। ধন্যবাদ, ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার জন্য। এটা গ্রাম অঞ্চল, ঠিক আছে, আসবেন একবার ঘুরে যাবেন আমাদের শরীয়তপুর, ঠিক আছে, মানুষের ভালোবাসা নেবেন।